আসসালামু আলাইকুম। প্রথম পর্বে আমি দেখিয়েছিলাম যে নিচে একটা নদী আছে এবং আমি দেখাবো এখন নদীটা, সামনে আছে নদীটা। এবং এখানে আসার পর ভিউটা দেখতে অসাধারণ ছিল এবং সামনে কিছু কাদা ছিল যে আমরা কিভাবে যাব। এরপর কিছুক্ষণ ওখানে ওয়েট করার পর আমরা একটা রাস্তা খুঁজে পাই এবং সামনে আরও যাই এবং সামনে আসার পর এই যে সামনে দেখা যাচ্ছে নদীটা এবং এখানে অনেকেই পার হচ্ছে। আমরা ওই পারে যাব, তার আগে এই জায়গা আমরা দেখতেছিলাম, অনেক সুন্দর একটা জায়গা ছিল। আকাশটা দেখতে এতটা সুন্দর দেখাচ্ছিল, এর আগে হয়তো আমি এরকম ভিউ দেখিনি। এরপর এখানে আমি কিছুক্ষণ বসে থাকি এবং নৌকা আসবে ওই পার থেকে। এখানে অনেকেই যাচ্ছে এবং যারা এখানে স্থানীয় আছে তারা অনেকেই মাছ মারতেছে, আবার গোসল করতেছে এখানে নদীতে। এরপর কিছুক্ষণের মধ্যে দেখলাম যে কিছু ছাত্রছাত্রীরা আসে এবং নৌকার জন্য অপেক্ষা করে। তারা হয়তো ওই পারে যাবে, তাদের বাসা হয়তো ওপারে, এবং আমরাও তাদের সঙ্গে যাব এবং দ্রুত তাদের সাথে নৌকায় উঠে পড়ি। নৌকায় ওঠার আগে আমরা বুঝতে পারছিলাম না যে এখানে টাকা দিতে হবে কি না। তারপর লোকটা আমাদেরকে বুঝিয়ে বলে এবং যারা আত্মীয় তাদের জন্য একদম ফ্রি এবং যারা বেড়াতে আসে এখানে তাদের জন্য ফ্রি যাতায়াত। এবং আমরাও নৌকায় ওঠার পর কিছুক্ষণের মধ্যে আমরা ওই পারে গিয়ে পৌঁছাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরের পার্ট আমরা দেখাবো যে নদীর ওপারে গিয়ে আমরা কি কি করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।